ইরাকের ইসলামিক প্রতিরোধ বাহিনী দাবি করেছে, তারা ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনায় সফল ড্রোন হামলা চালিয়েছে। আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকি প্রতিরোধ বাহিনী ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর ইলাত সহ উত্তরাঞ্চলের সামরিক ঘাঁটিতে একাধিক ড্রোন আক্রমণ করেছে। ইরাকি প্রতিরোধের দাবি অনুযায়ী এই হামলা ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এই দাবি অস্বীকার করে বলেছে, আক্রমণ চালানোর আগেই ড্রোনগুলোকে ভূপাতিত করা হয়েছে। তবুও এই ধরনের হামলা ইসরায়েলের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। ইরাকের ইসলামিক প্রতিরোধের পক্ষ থেকে বলা হয়েছে, এই আক্রমণ ইসরায়েলের আক্রমণাত্মক নীতির প্রতিক্রিয়া। তারা জানিয়েছে, এটি কেবল শুরু, ভবিষ্যতে আরও বড় আক্রমণ আসছে। প্রতিরোধ যোদ্ধারা গাজা ও লেবাননের জনগণের প্রতি সংহতি জানিয়ে বলেছে, আমাদের সংগ্রাম এক, আমাদের লক্ষ্য এক। ইসরায়েলের অত্যাচার বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা আকাশ সীমায় প্রবেশ করা ড্রোনগুলো সফলভাবে প্রতিরোধ করছে এবং কোনো ক্ষতি হয়নি। তবে ইরাকি প্রতিরোধ এই দাবি নাকচ করে জানিয়েছে, তাদের আক্রমণ সফল হয়েছে এবং ইসরায়েলকে আরও কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। ইরাকি প্রতিরোধ বাহিনী ইরানের সমর্থনে কার্যক্রম চালাচ্ছে বলে জানা গেছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য প্রতিরোধ গোষ্ঠী, বিশেষ করে গাজা ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা এই সংকটে তাদের পাশে রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই উত্তেজনা একটি বৃহৎ যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সংঘাত ভবিষ্যতে এই অঞ্চলের স্থিতিশীলতাকে আরও বিপন্ন করে তুলতে পারে। পরিস্থিতি কোন দিক মোড় নিবে তা এখন সময়ই বলে দেবে।